বিশ্বের সবচেয়ে দামি মশলা হল জাফরান ইংরেজিতে একে বলা হয় স্যাফরন হাজার বছরের ইতিহাসে জাফরান শুধু রান্নার স্বাদ ও রঙেই নয় বরং চিকিৎসা সুগন্ধি ও ধর্মীয় আচারেও বিশেষ স্থান দখল করে আছে জাফরানকে বলা হয় লাল সোনা তবে মূল্যমান এবং দুষ্প্রাপ্যতার দিক থেকে জাফরান যেন সোনাকেও হার মানায় এক কেজি জাফরানের দাম প্রায় চার লক্ষ টাকা পর্যন্ত হতে পারে খাদ্যদ্রব্য থেকে প্রসাধনী সামগ্রী এমনকি ওষুধ তৈরিতেও জাফরানের ব্যবহার হয়ে থাকে পৃথিবীর নানা প্রান্তে জাফরানের চাহিদা আকাশ ছোঁয়া কিন্তু এর উৎপাদন সীমিত আর সে কারণেই জাফরান শুধু মশলা নয় বরং বিলাসিতা আর সৌন্দর্যের প্রতীক হয়ে উঠেছে বিশ্বের সবচেয়ে দামি মশলা জাফরান সম্পর্কে জানব চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করবো সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন জাফরান মূলত ক্রকাস স্যাটিভাস নামের এক ধরনের ফুলের শুকনো লাল রঙের স্তাবক বা গর্ভকেশর এই ফুলে মাত্র তিনটি স্তবক থাকে যা খুব যত্ন সহকারে হাতে তুলে শুকানো হয় এই ছোট্ট এই লাল রং রান্নায় গাড়ো আভা এর ঘর পিক্রো ক্রোসিন স্বাদের জন্য এবং স্যাফ্রানাল সুগন্ধ উৎপাদন করে যে কোনো রান্নায় জাফরান খুব অল্প পরিমাণে ব্যবহৃত হয় এবং রান্নার আগে গরম পানি বা দুধে ভিজিয়ে দিলে এর রং ও সুবাস ভালোভাবে ছড়ায় এটি মিষ্টান্ন ঝাল খাবার ও শরবত বা লাচ্ছির মতো নানা ধরনের পানীয়তে জনপ্রিয় প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদ ইউনানি ও চীনা চিকিৎসায় জাফরানের ব্যবহার হয়ে আসছে হজম শক্তি বাড়ানো মন ভালো রাখা ও প্রদাহ কমাতে জাফরান কাজে দেয় গবেষণায় দেখা গেছে জাফরানের মধ্যে থাকা ক্রোসিন ও স্যাফরানাল মানসিক প্রশান্তিতে কাজ করে এবং হালকা বিষণ্নতায় উপকারে আসে এছাড়া এর রং ও ঘ্রানের জন্য উচ্চমানের প্রসাধনী ও সুগন্ধিতেও জাফরানের ব্যবহার রয়েছে বিশ্বের সমস্ত অঞ্চলে জাফরান চাষ করা সম্ভব হয় না জাফরান চাষের জন্য বিশেষ ধরনের আবহাওয়ার দরকার হয় পানি দ্রুত নিষ্কাশন হতে পারে এমন বালু মিশ্রিত মাটিতে গ্রীষ্মের শেষ দিকে ক্রকাস স্যাটিভাসের কন্ধ রোপণ করা হয় তারপর শরৎকালে এসব গাছে ফুল ফোটে এবং ফুল ফোটার মাত্র কয়েকদিনের মধ্যে সব ফুল তুলে ফেলতে হয় তা না হলে ফুলের গর্ভকেশর নষ্ট হয়ে যায় এসব প্রতিটি অংশ সতর্কতার সাথে হাত দিয়ে আলাদা করা হয় তারপর হালকা তাপে শুকিয়ে প্যাকেজিং করা হয় এই সূক্ষ্ম প্রক্রিয়ার কারণেই জাফরানের মান ও বাজার দর নির্ধারিত হয় জাফরান বিশ্বের সবচেয়ে দামি মশলা হওয়ার মূল কারণ হল এর দুষ্প্রাপ্যতা এবং অত্যন্ত শ্রমনির্ভর উৎপাদন ব্যবস্থা এক কেজি জাফরান তৈরি করতে প্রায় এক লাখ পঞ্চাশ হাজার ফুলের গর্ভকেশর হাত দিয়ে তুলে সংগ্রহ করতে হয় এই ফুল ফোটার মৌসুমও খুব সীমিত সময় স্থায়ী হয় সাধারণত বছরের মাত্র কয়েক সপ্তাহের মধ্যে জাফরান সংগ্রহ করতে হয় তাই দ্রুত সময়ে বিপুল শ্রম দিতে হয় যন্ত্রের বদলে হাত দিয়ে তোলা এবং শুকানোর প্রতিটি ধাপের জন্য অভিজ্ঞতার প্রয়োজন পড়ে যা উৎপাদন খরচ অনেক বাড়িয়ে দেয় এছাড়া ফুল থেকে স্তাবক আলাদা করে শুকানোর পর এর ওজন অনেক কমে যায় যার কারণে প্রচুর পরিমাণ ফুল থেকে অতি সামান্য পরিমাণ জাফরান উৎপন্ন হয় আর এমন দুষ্প্রাপ্যতার কারণেই জাফরান বিশ্বের সবচেয়ে দামি মশলার তকমা অর্জন করেছে ইরান বিশ্বের সবচেয়ে বেশি জাফরান উৎপাদনকারী দেশ বিশ্বের মোট জাফরানের নব্বই শতাংশই উৎপন্ন হয় ইরানে এছাড়া আফগানিস্তান ভারতের কাশ্মীর স্পেন মরক্কো গ্রিস ইতালি এবং তুরস্কেও অল্প কিছু জাফরান উৎপন্ন হয় প্রতিটি অঞ্চলের জলবায়ু মাটি ও প্রক্রিয়াকরণ পদ্ধতির কারণে জাফরানের স্বাদ ঘ্রাণ ও রঙে কিছুটা পার্থক্য থাকে সাম্প্রতিক বছরগুলোতে আফগানিস্তান জাফরান উৎপাদনে বেশ উন্নতি করেছে বিশেষ করে আফগানিস্তানের হেরাত ফারা ও বাল্ক প্রদেশের আবহাওয়া ও মাটি জাফরান চাষের জন্য অত্যন্ত উপযোগী দুই সালে আফগানিস্তানের উৎপাদন ছিল প্রায় ২০ মেট্রিক টন যা দুই সালে বেড়ে দাঁড়ায় প্রায় ছিচল্লিশ মেট্রিক টনে আফগান স্যাফরন গাঢ় লাল রং উচ্চ মান এবং তীব্র সুবাসের জন্য বিশ্ববাজারে প্রশংসিত উল্লেখযোগ্য বিষয় হল আফগানিস্তানের জাফরান সংগ্রহ ও প্রক্রিয়াজাতকরণে নারীদের অংশগ্রহণ আশি শতাংশেরও বেশি যা একদিকে দেশটির গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করছে অন্যদিকে আফগানিস্তানের মতো দেশে নারীদের জন্য কর্মসংস্থানের এক নতুন দিগন্ত খুলে যাচ্ছে জাফরানের মতোই দুর্লভ এবং বিশ্বের সবচেয়ে দামি খাবার হলো ক্যাভিয়ার ক্যাভিয়ার মূলত স্টারজন মাছের ডিম এক কেজি ক্যাভিয়ারের দাম প্রায় পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে এসব মাছের ডিম খাওয়ার জন্য রান্নাও করতে হয় না বা খাওয়ার আগে এর সাথে সামান্য লবণ ছাড়া অন্য কোনো কিছু মেশানোরও প্রয়োজন পড়ে না পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন